ভগবদ্গীতা আসলে কি? ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। এই পৃথিবীতে প্রতিটি মানুষ নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে। প্রতিটি মানুষের সমস্যার শেষ নেই। একটি সমস্যার সমাধান হতেই আরেকটি সমস্যা এসে উপস্থিত হয়। একটি দুঃখের শেষ হতে না হতেই আরেকটি দুঃখ এসে উপস্থিত হয়। আসলে দুঃখ থাকবে না বা কেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই জড়জগৎকে বলেছেন দুঃখের আলয়, দুঃখালয়ম অশাশ্বতম। অর্থাৎ এই ধরাধাম থেকে আপনি যাই করে নিন না কেন, সুখের জন্য যতই আপনি আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যান, এই জগতে আপনি কখনো প্রকৃত সুখী হবেন না, কারণ এটি হচ্ছে দুঃখের আলয়। এখন এই দুঃখের আলয়ে থাকতে থাকতে কিভাবে নিজের সমস্ত কর্তব্য কর্ম সম্পাদিত করে ভগবত ধামে ফিরে যাওয়া যায়, তারই শিক্ষা দেয় শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতার প্রতিটি শ্লোক সেই সব মণিমুক্ত যা আমাদের মানব জীবনকে সহজ করে, নিজের কর্তব্য কর্মবোধ সম্পর্কে সচেতন করে, কিভাবে কর্ম করতে হবে, কি খেতে হবে, কি পড়তে হবে, কেমনভাবে আচরণ করতে হবে, এবং আমরা হঠাৎ রেগেই বা যাই কেন, কেন অপরকে হিংসা করি, এসবগুলোর কারণ কি, এই সমস্ত কিছু গীতা পড়লে জানা যায়। গীতা পড়লে আমরা মেন পাঁচটি বিষয় সম্পর্কে অবগত হতে পারব: ঈশ্বর, প্রকৃতি, কাল, কর্ম ও জীব। এই প্রতিটির অস্তিত্ব সম্পর্কে আমরা বুঝতে পারবো পুঙ্খানুপুঙ্খভাবে। গীতার ওই 700টি শ্লোক মানব জীবনের জন্য অপরিহার্য। কেউ যদি গীতার এই শ্লোকগুলিকে সাধনা করে, তার জীবন সহজ হতে বাধ্য। সে নিশ্চিন্তে তার সমস্ত কর্তব্য কর্ম সমাপ্ত করে ভগবদ্ধামে ফিরে যাবে। এই হচ্ছে গীতার সারাংশ। তাই বাড়িতে গীতা নিয়ে আসুন, গীতা পাঠ করুন, অপরকে শোনান, নিজে যা শিখছেন সেটা জীবনে প্রয়োগ করুন, দেখবেন জীবন সফল হয়ে যাবে। হরে কৃষ্ণ।